উপদেষ্টাদের মধ্যে মাসুদ ভাই কতজন আপনাদের লোক?
খালেদ ভাই, দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি। একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা, আন্দোলন একটার পর একটা আসছে।
হুম হুম
আসলে দেখেন, এই 17 বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের, সেখানে সরকার কিন্তু এই মাত্র 6 মাসে 136টা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেটাতে ফেস করেছে তারা।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে। এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি, যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর এক দল তো এখন এই দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত 17 বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে।
হুম।
আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে। সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে, সে যদি জামাত হয় তাহলে তো দেশের 18 কোটি মানুষ জামাত। সেই কথা তো 24-এর আন্দোলনে আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে। যদি আমি এইটার কারণে যদি আমি জামাত হই আমাকে গুলি করেন, একটু একটু খালেদ, এই কারণে কিন্তু এই কারণে কিন্তু আবরারকে শহীদ করা হয়েছে এই একই কথার কারণে।
অবশ্যই। কিন্তু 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 আমার কাছে মাসুদ ভাই, আমার কাছে মাসুদ ভাই জামাতিকরণ হলে, মাসুদ ভাই আমি একটু বলি, একটু বলে রাখি, আমাদের অবস্থানটা একটু বলা দরকার, আমরা একটু অবস্থানটা বলে রাখি। জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, জামায়াতীকরণ হোক, পুরা bangladesh জামায়াতের গাইড বুক দিয়ে চলুক, এটা আরো ভালো। কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করা উচিত না। আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত।
হ্যাঁ, এটা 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 তো আমরা বলছি না, এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক না। আর আপনি যে কোশ্চেন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হওয়ার কোনো সুযোগ নেই। এটা তো জনগণের সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দল থেকে এটা তো নামই বলা হয় না, এটা তো নামই বলা হয়েছে নির্দলীয়, নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার।
পছন্দের থাকে, পছন্দের থাকে না, পছন্দ, হ্যাঁ মানে পছন্দের, পছন্দের।
না, এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। পছন্দ অপছন্দ ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে, দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাইয়ের মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ।
হুম হুম।
যদি সেটা 18 কোটি মানুষের সাথে মিলে যায় তিনি 18 কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তার কোনো ব্যক্তির হবে না।
মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে, মাসুদ ভাই আপনার সাথে তো না মাসুদ ভাই আপনার সাথে আমরা, আপনার সাথে তো মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটা দিয়ে পারবো না।
না, এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না। না না না, প্লিজ।
সরল করে বলি যে মাসুদ ভাই, আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে এই পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচজনের কথা বললেন?
সেটা শুধু আমাদের না, সেটা সব দলের কাছে ওনারা, আমি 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 যতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন।
আপনাদেরকে ডাকছিল কিনা? হ্যাঁ,
সেই প্রস্তাবনা কোনো দলই তার দেশপ্রেম, তার দক্ষতা, যোগ্যতা, আমানতদারিতার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই। আবার কেউই কিন্তু কোনো দল হিসাবে তাকে দেয় নাই।
অবশ্যই,
দিয়েছে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন, we want justice সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে, বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচারটা নিশ্চিত করা যায়, সেরকম কিছু মানুষকে বাছাই করার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে, জামাত ইসলামী সহযোগিতা করেছে।
জি, hmm hmm, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইল বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন, এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাইকে নিয়ে মোটামুটি খুশি আছেন তো, বা ঠিকই আছে মনে করছেন?
আমরা কারো উপরে খুশি হইনি, আমরা কারো উপরে বেজার হইনি। আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি। প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে, আমরা কিন্তু বলেছি যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে এ ব্যাপারে সতর্কতার সাথে এবং যে কমিশন করেছেন সেই কমিশনের ব্যাপারে আমরা খুব শক্ত কথা বলেছি।
কোনো কোনো হুম কোনো
সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি, আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি।
কোনো
আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই 2024-এর আমাদের ছাত্র জনতার যে শাহাদাত, তাদের হাত পা হারানোর যে অভ্যুত্থান, এটা যেন তারা ধারণ করে, এই কথাটা আমরা বারবার প্রত্যেকেই স্মরণ করেছি।
হুম হুম ও ও
ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি, আবার কাউকে ডিফেন্ড করিনি।
মাসুদ ভাই, তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান নাই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে?
না, এটা তো আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি না।
ওকে, ঠিক আছে মাসুদ ভাই, আসছি আবার আপনার কাছে। হেলাল ভাই, একই প্রশ্ন, এই উপদেষ্টাদের মধ্যে কতজনকে আপনি পছন্দ করেন বা কতজনকে বিএনপি পছন্দ করেন? আপনাদের কথা বিএনপি শুনেছিল কিনা উপদেষ্টা পরিষদের নিয়োগ?
এখানে ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কিছু নেই। পারফর্ম ভালো করলে, যেহেতু একটা নিরপেক্ষ সরকার, নিরপেক্ষভাবে পারফর্ম করলে তাকে সবাই পছন্দ করতে হবে।
হুম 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 হুম
আমি যে বক্তব্যটা দিতে চাচ্ছি, দেখেন লন্ডনে বসে আমাদের নেতা যেভাবে বাংলাদেশের মানুষকে গত 17 বছর অনুপ্রাণিত করেছে, অনুরণিত করেছে, মানুষ আন্দোলন করেছে হাজার হাজার শত শত মাইল দূরে সাইকেলে চড়ে, কলার ভেলায় চড়ে যেভাবে মানুষ উজ্জীবিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে,
হুম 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 হুম
24/7 তিনি জনগণের সাথে সম্পৃক্ত রেখে বাংলাদেশে যে আন্দোলনটা সংগঠিত করেছে, যেভাবে আপনি বলতে পারেন ইরানের ইসলামী বিপ্লব খোমেনি আপনার সুইডেনে বসে, সার্বিয়ায় বসে করেছে, ফ্রান্সে বসে করেছে, একই সাথে লেনিন সার্বিয়ায় বসে আপনার কমিউনিস্ট বিপ্লব করলো।
হুম হুম ফ্রান্সে, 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 রাইট।
এছাড়া এরকম উদাহরণ রয়েছে এবং তিনি যেভাবে জনগণকে অনুপ্রাণিত করেছে এবং জনগণ কিভাবে তার ডাকে সাড়া দিয়েছে। এবং আপনি দেখেন যে ভারতের কোলে কারা বসছে, এটা একটা বড় প্রশ্ন। দেখেন আমরা 8ই আগস্ট, 5ই আগস্টের পরে যখন সরকার গঠন হলো, 8ই আগস্টের কিছু পরে আমি দেখলাম যে মাসুদ ভাইদের দল বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক করা দরকার। যখন ভারত বিরোধী মনোভাব তুঙ্গে, ভারত যখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, বলছে বাংলাদেশিদের মেরে পা উপর দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে ঝুলিয়ে রাখবে, তখন বাংলাদেশের কোন রাজনৈতিক দল, এমনকি এই উপদেষ্টা পরিষদ একটা কূটনীতিক বার্তা ছাড়া আর কোনো কিছু করলো না, কোনো রাজনৈতিক দল মাঠে নামলো না। একমাত্র দল বিএনপি। আপনার ইন্ডিয়ান এম্বাসি আমরা অবরোধ করে আমাদের প্রতিবাদ জানিয়েছি, আমরা সীমান্তব্যাপী লং মার্চ করে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি যে সুতরাং
দুটো বিষয় শুধু হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, দুটো বিষয়, হেলাল ভাই, বেয়াদবি নেবেন হেলাল ভাই,
এই যে লাইন পলিটিক্স, এই লাইন গুলো কিন্তু আমাদের অনৈক্য তৈরি করে, যেটা সত্য।
হেলাল ভাই, দুইটা বিষয় একটু কথা বলতে হবে। এক নাম্বার কথা হচ্ছে যে তারেক সাহেব লন্ডন থেকে বাংলাদেশকে যেভাবে পরিচালনা করেছেন, একতাবদ্ধ করেছিলেন, যেটা বললেন, তাহলে আপনি কি মনে করেন ভবিষ্যতে রাজনীতি এমনই হওয়া উচিত?
জি
বিদেশে থাকেন বা দেশে থাকেন, মাঠে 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 থেকে উনি তো 6 মাস পরেও তাই করতেছেন, 6 মাস পরে তাই করতেছেন, তাই না?
না না, আপনি বাংলাদেশের পরিস্থিতিটা দেখেন, না না বাংলাদেশের পরিস্থিতি he has to, না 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 হি, না না আপনি দেখেন, he has to leave, he had to leave because of political situation.
না, 6 মাস পরেও তো তাই করতেছেন, মানে এইটাই হওয়া উচিত তো আসলে, মাঠে না গিয়ে আমরা ভার্চুয়ালি দেখলাম, এটাই তো হওয়া উচিত।
তখন না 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 পৃথিবীর ইতিহাসে কি এগুলো নেই? তখন
আছে আছে, মানে এইটাই থাকা উচিত কিনা আমি সেটা বলতেছি, ভবিষ্যতে তাই হওয়া উচিত কিনা, ভবিষ্যতে তাই হওয়া উচিত কিনা।
বাংলাদেশের যে, না বাংলাদেশের যদি মাফিয়া, না যদি বাংলাদেশের মাফিয়া সরকার থাকে তখন কি হয়?
তারপরে আরো 6 মাস গেছে ভাই, তারপর আরো 6 মাস গেছে ভাই,
আপনি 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 অ্যাঙ্গোলার, আপনি আপনি তারপরে 6 মাস গেছে, বাংলাদেশ কি আপনি মনে করেন এখনো স্থিতিশীল রয়েছে? বাংলাদেশ কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
শুধু স্থিতিশীল হওয়ার পরেই উনি আসবেন
বাংলাদেশকে না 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 বাংলাদেশে কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
না, মানে বাংলাদেশে যদি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় তাহলেই উনি শুধু আসবেন।
এখনো আমাদের না না আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন, অ্যাঙ্গোলার স্বাধীনতার যুদ্ধে যে নেতা ছিল সে স্বাধীনতার কতদিন পরে দেশে গেছে?
আমি অ্যাঙ্গোলার কথা জানি না, আমি অ্যাঙ্গোলার কথা জানি না, এত অ্যাঙ্গোলার কথা জানি না, অ্যাঙ্গোলাটা খুঁজে বাইর করছেন, ভালো বাইর করছেন ভাই, পরে শিখাই দেন এটা অন্য সময় কমুনে যে অ্যাঙ্গোলাটা
যখন বাংলাদেশের স্থিতি, আপনি বলেন, এখন বক্তব্য হলো যে বাংলাদেশে এখন যে সরকার, সেই সরকারের তো আপনার স্ট্রেংথ নেই যে একটা লোককে সিকিউরিটি দেওয়ার মতো। আপনার বাংলাদেশে এখনো প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন বা প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন, না আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা বাংলাদেশে রয়ে গেছে, এমনকি ফ্যাসিবাদের পরাজিত রাষ্ট্রের ব্রেন চাইল্ড রয়ে গেছে এবং আপনার পরাজিত।
কার থেকে সিকিউরিটি দিতে পারে? ওকে, প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা এখন কিভাবে বোঝা যাবে যে ব্রেন চাইল্ডরা চলে গেছে? ব্রেন চাইল্ডরা চলে গেছে কিভাবে বোঝা যাবে?
আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি, মাফিয়া শক্তির যারা প্রশাসনের ছিল, পুলিশে ছিল, তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে। এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকারের ফলে।
ওকে, থাক, এটা নিয়ে আমি আর কথা কইতে চাই না।
এই সরকার যদি তার দৃঢ়তা না, এই সরকার যদি তার
অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না, এটা নিয়ে আর কথা কইতে চাই না। আমি আপনার একটু বলি, ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থান আমি সবসময় ডুবিয়াস দেখি। আপনার মনে থাকবে 2001 সালে, আমি বলি, আমি শুধু 2001 সালে বলি, 2001 সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথমে বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস, বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায়।
না ডুবিয়া আমরাই তো একমাত্র, আমরাই পরিষ্কার করলাম তো।
সাইফুর রহমান বলেছিল মাটির তলায় গ্যাস রেখে লাভ কি। আপনারা টাটাকে চিটংয়ে স্টিল মিল করার ইয়ে দিতে চেয়েছিলেন একই রকম টাকা একটা দেওয়ার ক্ষেত্রে।
শেষ পর্যন্ত কি হয়েছিল?
আপনারা ভারতের কথায় তাইওয়ানকে স্বীকৃতি দিয়েছিলেন।
শেষ পর্যন্ত কি
মানে বিএনপির ইয়া কিন্তু বোঝা যায় না ভারত নিয়ে আসলে।
না, তাইওয়ানের সাথে ভারতের সম্পর্ক ওইটা অন্য জিনিস, কিন্তু বিবিয়ানার গ্যাস বলেন, বিবিয়ানের গ্যাস বলেন, আর আমাদের মাটির তলের গ্যাস, শেষ পর্যন্ত কি bangladesh ভারতের কাছে গ্যাস দিয়েছিল?
না, সবকিছু নিয়ে সবকিছু সম্পর্কিত আপনি জানেন না, দিতে পারে নাই তো, কারণ শেখ হাসিনা জামাত ইসলামী দুইটাই আন্দোলন করছিল।
একমাত্র না, না দিয়েছিল না, না এটা না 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 এটা শেখ হাসিনা জামাত করিনি, না না না, তাইলে হাসিনা যখন গ্যাস বিক্রি করলো তখন তারা আন্দোলনটা করলো না কেন?
বামদের নেতৃত্বে শেখ হাসিনা আর জামাত ইসলামী আলাদা না, এই গ্যাস দেওয়ার ব্যাপারে আলাদা আলাদা আন্দোলন করছে। আপনি দেখেন
হাসিনা যখন গ্যাসটা বিক্রি, হ্যাঁ হাসিনা গ্যাস বিক্রি, হ্যাঁ গ্যাস বিক্রি করছে।
হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, কোথায় কোথায় কোথায়
এইবার 2016 সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে।
কোথায় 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 সেটা বলুন তো,
আপনি আমার যুক্তিগুলো পড়েন, আপনি অতীতের ইতিহাস আমি আজকে বলে গেলাম, আপনি দেখেন
কোথায়, কার কাছে?
ভারতের কাছে গ্যাস বিক্রি করেছে।
ও, জামাত ইসলামী তো তখন আপনাকে লগে ছিল, আর না জামাত ইসলামী আন্দোলন করে নাই, ঠিক বলছেন।
না না না, তখন তখন
কিন্তু আপনারা গ্যাস দিতে চাইছিলেন পুরা বিবিয়ানা দিল্লিতে চলে যাবে সরাসরি।
আমরা সেটা তো আপনি চাইছিলেন, আমরা কি দিয়েছি?
না, রক্ত দিয়ে ঠেকানো হয়েছে এটা, রক্ত দিয়ে 4 দিন হরতাল লাগছে রে ভাই।
আমরা চাইছিলেন না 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 ভাই, এটা কিন্তু তখন জামাত বা আওয়ামী লীগ না, তখন আপনি বুঝতে পারেন।
জামাত না, জামাত না, জামাত তখন আপনাকে লগেই, জামাত তো আপনাকে মন্ত্রী।
হ্যাঁ, তাইলে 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 আপনার ইনফরমেশন ভুল।
আওয়ামী লীগ এবং বামরা, তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি।
না, তখন আমরা কোনো ভারতের কাছে আমরা গ্যাস বিক্রি করিনি, একমাত্র দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে।
আমি
এই তথ্য আপনি আপনি দেখে নিয়েন যে একমাত্র দল আওয়ামী লীগ যারা গ্যাস বিক্রি করেছে।
আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না, আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কিচ্ছাটা আপনি আমাদের দিয়েন, আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না।